দেখো ছেলেরা, আমি এখন বুড়ো হয়েছি, আগের মতো পরিশ্রম করতে পারি না। এখন তোমরা যদি নিজের থেকে কাজে হাত না লাগাও তবে তো আর সংসারে হাঁড়ি চড়বে না।
এ কথা কেন বলছো বাবা? আমরা কি সংসারের কোনো কাজ করি না?
তা যদি করতে বাবা, তাহলে আমাকে আর এই কথাগুলো বলতে হতো না। সংসারের কোন কাজটা তোমরা করো শুনি? হ্যাঁ, একটা কাজ অবশ্য তোমরা মন দিয়ে করো।
সেটা কি বাবা?
এটা কি বাবা? খাওয়া আর শোয়া, আর তো কোনো কাজ নেই।
এভাবে বলছো কেন বাবা? আমরা তোমার সমর্থ ছেলে, আমরা থাকতে তোমার ভাবনা কিসের? বলো, তোমার জন্য আমাদের কি করতে হবে? তুমি যা বলবে আমরা তাই করব। কি বলো দাদারা?
হ্যাঁ হ্যাঁ, তাই করব।
তাই করব, কথা দিলাম।
কাজটা আমার নয় বাবারা, সংসারে এমন কিছু কঠিনও নয়।
বলো কি কাজ, আমরা নিশ্চয়ই তা করে দেব।
দেখো, এই খামারে ওই দিকটাতে বেশ ভালো জঙ্গল পড়ে আছে। আমি চাই তোমরা ওই জঙ্গলের কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে আমার ঋণের বোঝা হালকা করো।
বেশ, আমরা রাজি। আমাদের জঙ্গলের কাঠ কাটলে যদি তোমার ঋণ শোধ হয় তবে আমরা নিশ্চয়ই কাঠ কাটতে যাব।
কে প্রথমে যাবে?
তুমি বলো, প্রথমে কার যাওয়া উচিত?
আমি প্রথমে যেতে চাই।
না না, তুমি বয়সে সবচেয়ে ছোট, আমার মতে তোমার বড়দাকেই আগে যেতে দেওয়া উচিত।
ঠিক আছে, আজকে আমিই চললাম। দাও তোমার কুঠার আর দড়ি। আজ থেকেই আমাদের কাঠ কাটার অভিযান শুরু।
বাবা, কত পুরনো বন, চারিদিকে শ্যাওলা, ঝোপ আর বড় বড় গাছ। এখানে পৌঁছতেই তো দম বেরিয়ে গেল। হোঁচট খেয়ে আর খোঁচা খেয়ে পা দুটোর দফা রফা হয়ে গেছে। না, এই গাছটার উপর বসে একটু বিশ্রাম নেওয়া যাক। বেশ খিদে পেয়েছে, সেই সঙ্গে তেষ্টাও। ভালোই শরীরে ফুঁ দিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, কেন যে ছোটর কথায় সায় দিয়ে মা কাঠ কাটতে রাজি হয়ে গেলাম। এখন ঠেলা সামলাও না, কাজে লেগে যাই। অন্তত একটা গাছ কেটে কাঠ নিয়ে বাড়ি ফিরতে না পারলে কারো কাছে মুখ দেখাতে পারবো না। ওই তো ওই শুকনো বুড়ো ফার গাছটা কাটতে শুরু করি।
আমার অনুমতি ছাড়াই আমার জঙ্গলে কাঠ কাটছিস, এত বড় সাহস!
ওরে বাবা রে, এ কে রে? এ তো দেখি রাক্ষস।
হ্যাঁ, ঠিক ধরেছিস, আমি রাক্ষস। আমার জঙ্গলে কাঠ কাটছিস, এত বড় আস্পর্ধা! আমি তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো, বেটা পাজি হতচ্ছাড়া।
ওরে বাবা রে, মরে গেলুম রে। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও! রাক্ষস, রাক্ষস আমাকে মেরে ফেললে।
দাঁড়া, তোকে আমি চিবিয়ে খাবো। আমার জঙ্গলে কাঠ চুরি, তোকে জ্যান্ত খাবো বেটা। হা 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 হা।
অনেক দিনের পর আজ আমার মনটা অনেক খুশি, অনেক হালকা লাগছে। আমার ছেলেরা এবার সংসারের দায়িত্ব নিতে শুরু করেছে, কাজ করতে শুরু করেছে।
তুমি কিছু চিন্তা করো না বাবা, আমরা তোমার সব ঋণ সব কষ্ট মিটিয়ে দেব। বরদাজ অনেক কাঠ আনবে, দেখো।
কি হয়েছে দাদা? তুমি এমন করছো কেন? কি দেখে তুমি এত ভয় পেলে?
বলছি বলছি, আগে আমাকে একটু জল দাও, গলাটা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে।
এই নাও, জল খাও। এইবার বলো তো ব্যাপারটা কি? কেন এই নাটক?
নাটক? বাবা, আর একটু হলে তুমি তোমার বড় ছেলেকে চিরকালের জন্য হারাতে।
মানে?
আমি তো মনোযোগ দিয়ে একটা ফার গাছ কাটছিলাম, এমন সময় একটা রাক্ষস।
রাক্ষস? কি বলছো বর্দা?
হে রে ভাই, তার পাহাড়ের মতো শরীর, বড় বড় ভাঁটার মতো চোখ, মুলোর মতো দাঁত।
বাপরে, শুনেই তো আমার পিলে চমকে যাচ্ছে।
আর পিলে, আর একটু হলে রাক্ষসটা আমার পিলে, হৃৎপিণ্ড, হাত পা, পায় মায় মুন্ডুটা অব্দি চিবিয়ে খাচ্ছিল আর কি। আমি কোনো মতে কুঠার দড়ি টড়ি ফেলে দৌড়ে পালিয়ে এসেছি।
বুঝেছি, এইসবই তোমার কাজ না করার জন্যে নাটক। আমার এক টুকরো কাঠ তো ঘরে এলোই না, বরং অত পুরনো কুঠার আর নতুন কেনা দড়িটা গচ্চা গেল। তোমার দ্বারা না কিচ্ছু হবে না।
সত্যি বলছি বাবা, বিশ্বাস করো।
শোনো, তুমি শুধু কামচোরই নও, একটা ভিতুর ডিম। আমার ছোটবেলা থেকে এখন পর্যন্ত কখনোই এখানে রাক্ষসের উৎপাত হয়নি। এখন কাজের ভয়ে রাক্ষসের আষাঢ়ে গল্প ফাঁদছ। তোমার লজ্জা হওয়া উচিত। শোনো মেজ খোকা, কাল তুমি জঙ্গলে যাবে কাঠ কাটতে। আমি কোনো অজুহাত শুনবো না, কাল তোমাকে যেতেই হবে।
কিন্তু বাবা, রাক্ষস যদি সত্যি সত্যি আমার ঘাড় মটকে খায়?
আবার সেই আষাঢ়ে গল্প। আমি বলছি কাল সকালে তুমি যাবে, না হলে কাল থেকে বাড়িতে তোমার খাওয়া বন্ধ, বুঝলে?
ওরে বাবা, এ তো দেখছি শাঁখের করাত, আসতে কাটে যেতেও কাটে। না খেলে তো এমনিতেই মারা যাব, তার চেয়ে খেয়ে গিয়ে রাক্ষসের খাবার হওয়াই সই। কপাল কপাল।
ওরে বাবা, ভয়ে হাত পা পেটে সেধিয়ে যাচ্ছে। এই বুঝি রাক্ষসটা এসে ঘাড় মটকে দিল। ওরে বাবা রে, আমার কি হবে রে?
এই কে রে ওখানে?
কেউ না, আমি কেউ না।
কেউ না বললেই হবে, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর হাতে কুঠার, কাঁধে দড়ি, এখানে কাঠ কাটতে এসেছিস?
হ্যাঁ ভাই, তুমি কে ভাই?
আমি রাক্ষস ভাই।
ওরে বাবা রে, এ যে সত্যি সত্যি রাক্ষস, আর রক্ষে নেই। দোহাই রাক্ষস বাবা, আমার ঘাড়ে তো একটাই মাথা আছে, এটা বটকালে আমি আর খেতে পারবো না। মন্ডা, মিঠাই, জিলিপি এসব আর কিচ্ছু খেতে পারবো না। এই আমি নাক খোঁজ দিচ্ছি, আমি আর তোমার জঙ্গলে ত্রিসীমানায় আসবো না, আমায় ছেড়ে দাও।
তা বললে কি চলে? রাক্ষসের কাজ তো রাক্ষসকে করতেই হবে। তাছাড়া তুই অন্যায় তো করেই ফেলেছিস, শাস্তি তো তোকে পেতেই হবে। অনেকদিন মানুষের মুন্ডু কুড়মুড় করে চিবিয়ে খাইনি, আজকে তোকে দিয়েই শুরু করি। আয় বেটা এদিকে। হা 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 হা।
যাই গো বাবা গো, মেরে ফেললে গো, বাঁচাও বাঁচাও, রাক্ষসের হাত থেকে আমাকে বাঁচাও, বাঁচাও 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 বাঁচাও, রাক্ষস আমাকে মেরে ফেললো, রাক্ষসের হাত থেকে আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও।
এবার কি হবে?
থামো থামো, তোমার নাটুকে কাহিনী শুনে ওর ফোবিয়া মতন হয়ে গেছে। জঙ্গলে গিয়ে কি না কি দেখেছে, তাতেই ভিড়মি খেয়ে গেছে। আসলে আসলে ও তো তোমার মতোই ভিতুর ডিম। ওই জঙ্গলে কি ছোটবেলা থেকেই আমি কাঠ কাটিনি? যত সব অপদার্থ, তোমাদের ওপরে আমার আর ভরসা করাই অন্যায় হয়েছে। এ জীবনে আমার আর ঋণ শোধ করা হলো না।
চিন্তা করো না বাবা, এবার আমি যাব, আমি তোমাকে নিরাশ করব না, দেখো।
তুই তুই যাবি? হ্যাঁ, তুই পারবি বটে, কেননা বাড়ির সামনের দরজা আর খামারের বাইরেই যে কখনো যায়নি, তারই তো অসাধ্য সাধন করার কথা।
যাই বলো দাদা, আমি কিন্তু কাল যাবই।
যাস না, রাক্ষসটা তোর ঘাড় মটকে খাবে। বড় ভয়ঙ্কর সেই রাক্ষসটা, ভাবলেই আমার বুক ধড়ফড় করছে।
আমি যাবই দাদারা, তাতে রাক্ষসটা যদি সত্যিই আমাকে খেতে আসে তাতেও আমি ভয় পাই না। তাছাড়া বাবা ঋণ শোধ করতে হলে আমাকে ওই জঙ্গলে কাঠ কাটতে যেতেই হবে।
কিন্তু অ্যাশ, তুমি এতটুকু ছেলে, সত্যি যদি রাক্ষস আসে, বরং থাক, যা আমার কপালে আছে তাই হবে।
না বাবা, আমরা তোমায় কথা দিয়েছি, সে কথা আমাকে রাখতেই হবে। তুমি বরং মাকে বড় কড়াইটা উনুনে বসিয়ে একটা ইয়া বড় সাইজের চিজ বানাতে বলো, ওটা আমার কাজে লাগবে, সঙ্গে আরো অনেকটা করে খাবার।
বেশ, তাই হবে।
বাহ, সুন্দর জঙ্গল, অনেক শুকনো ফার গাছ আছে এখানে, দারুণ সুন্দর কাঠ হবে। না, এইখানে জিনিসপত্র রেখে আমি কাঠ কাটার কাজে লেগে পড়ি।
আবার একটা বেটা, আমার জঙ্গলে কাঠ কাটছিস তুই? এত বড় বুকের পাটা তোর, তোর মুন্ডু আমি চটকে দেব কিন্তু।
তাই নাকি? এই দেখছিস, তুই যদি কথা বন্ধ না করিস, এই সাদা পাথরের থেকে যেমন করে জল বের করছি তেমনি তোকেও দলাই মলাই করব, বলে দিলাম। তখন টের পাবি আমি কি জিনিস, চিপটে মারবো তোকে।
ওরে বাপরে, এ তো যে সে ছেলে নয়, একেবারে দানি লঙ্কা।
না হে বৎস, রক্ষা করো আমাকে, আমাকে বাবু ছেড়ে দাও। তোমাকে আমি কাঠ কাটতে, গাছ কাটতে সাহায্য করব, কথা দিলুম।
তাই বলো, কথার যেন নড়চড় না হয়, কেমন? না হলে কিন্তু আচ্ছা দাওয়াই হাতে আছে, দেব একেবারে।
না না বাবু, আমি এই মুখ বন্ধ করলুম। এখন বলো, শুধু কোন গাছটা কাটতে হবে?
বাহ, ভালো কাজ করছিস, অনেক কাঠ জমেছে, এ দিয়ে বাবার ঋণ অনেকটাই শোধ করা যাবে।
বলছি কি, সারাদিন ধরে তো অনেক কাঠ কাটা হলো, সামনেই আমার বাড়ি, তুমি আমার বাড়িতে আসতে পারো। মানে তোমার বাড়ির চেয়ে আমার বাড়িটা তো অনেক কাছে।
বেশ, তাই চলো। আমারও খুব খিদে পেয়েছে, একটু ক্লান্তও লাগছে।
আমি এক্ষুনি উনুনটা জ্বালিয়ে পরিজের পাত্রে রান্না চড়িয়ে দিচ্ছি।
রে, তবে তো পরিজের পাত্র ভরানোর জন্য আমাকে জল আনতে যেতে হয়। ওই তো ওখানে বালতি দুটো রয়েছে। বাপরে, যা বড় সাইজ, দেখি তো। ওরে বাস, কি ভারী! একে তো এমনিতেই তুলতে পারছি না, কিন্তু নিজের অক্ষমতার কথা প্রকাশ হলেই তো আমার দফা রফা। কিছু একটা ফোন দিয়ে আঁটতে হবে। হ্যাঁ, দি আইডিয়া। এই যে রাক্ষস, বেশি জল আনতে হলে এইরকম ছোট জলের পাত্র চলে না, বুঝলে? পুরো কুয়োটাই আনতে চললাম আমি।
না না প্রিয় বন্ধু, আমি কুয়ো হারাতে চাই না। তুমি বরং আগুন ধরাও, আমি জল নিয়ে আসি।
বাহ, অনেক পরিচ্ছন্ন হয়েছে। ঠিক আছে তো পরিমাণ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে খাবারের একটা প্রতিযোগিতা হয়ে যাক, কি বলো?
তোমার সঙ্গে প্রতিযোগিতা? আচ্ছা ঠিক আছে, কিন্তু
খাও খাও হে রাক্ষস, পেট পুড়ে খাও।
না, আমি আর পারছি না।
না না, তোমাকে খেতেই হবে। আমার এখনো অর্ধেকও খাওয়া হয়নি। তুমি বরং আমার মতো করো, পেটে একটা গর্ত বা বড় ফুটো করে নাও, যত খুশি খেতে পারবে, কোনো সমস্যা হবে না।
মারাত্মক যন্ত্রণাদায়ক হবে না ব্যাপারটা?
কিচ্ছুটি না। এই দেখো না, আমি করেছি, আমার কিছু হচ্ছে? এই নাও ছুরি, দাও ফুটো করে।
বেশ, এই আমি ছুরি দিয়ে আমার পেট ফুটো করলাম। ওরে বাবা রে, মরে গেলাম! শয়তান ছেলে, আহ আহ, ধরতে পারলে আমি তোর।
আর আমাকে ধরতে হবে না, বদমাশ রাক্ষস। আমার দাদাদের তুই মেরে ফেলতে চেয়েছিলি, আমাকেও। তাই এখানেই আমি তোকে মেরে গেলাম। মানুষের সঙ্গে কখনো লড়তে আসিস না, বুঝলি? এখন আমি তোর লুটের সমস্ত সোনা দানা ধন রত্ন নিয়ে চললাম। এতে আমার বাবার ঋণ ঠিক শোধ হয়ে যাবে। রাক্ষস রাজা, দেখ তোর সাজা। হা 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 হা।